আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে চলে আসছি 706 ফেব্রিক্স থেকে। আমি সোহেল ভাই, প্রতিদিনের মতো এই কালেকশন দিয়ে আপনি গোল জামা, গাউন, শাড়ি, লেহেঙ্গা যেটা ইচ্ছা সেটা করতে পারবেন। বাবুদের গোল জামাতে বড়দের কামিজ, রন্না সব হবে, ঠিক আছে। লুকগুলো দেখেন, কালারের পিনগুলো দেখেন, একদম ফাটাফাটি পিন, একদম আনকমন পিন, ঠিক আছে। রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন। 706 মানে সর্বোচ্চ কম দামে সেরা মানের কালেকশনগুলোই দিয়ে থাকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের শপটা হলো বগুড়াতে। যারা আমাদের বগুড়ার আশেপাশে আছেন তারা আমার সরাসরি আমাদের দোকানে এসে কাপড় কিনতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে। এগুলো আমরা সচরাচর বিক্রি করি 180 থেকে 150 টাকা, কিন্তু আজকের ভিডিওতে থাকবে পাইকারি দাম মাত্র 100 টাকা গজ, ঠিক আছে। এই যে কালারটা দেখেন, ফ্লোয়ার প্রিন্ট, এগুলো অনেকে অলিভ গোল্ডেন কালার বলে, ঠিক আছে, গোল্ডেনের মতোই কালার, মানে অলিভ অলিভ গোল্ডেন। এটা হলো মেরুন কালার, ছোট ছোট গোলাপ মিশ্রণ দিয়ে ছোট ছোট পাতা দেওয়া আছে, দেখেন। মানে প্রত্যেকটা প্রিন্টই আপনার চোখ জোড়ানো, কারোর সাথে কারো মিল নাই। এখানে বিভিন্ন ডিজাইন, যেটাই দেখবেন সেটাই একটা আলাদা ডিজাইন। সেই জন্য ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো দুইটা তিনটা ডিজাইন চলে যাবে, কারণ আমরা প্রত্যেকটা ডিজাইন 3 সেকেন্ড 4 সেকেন্ড করে আপনাদের ডিসপ্লেতে দেখাচ্ছি। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে, ব্যবসার জন্য হোক, নিজে ব্যবহারের জন্য হোক, খুচরা পাইকারি উভয় কিনতে পারবেন। দামটা থাকবে মাত্র 100 টাকা। আবারও বলে দিচ্ছি, শুধু 100 টাকা গজ। আর অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবেন। আর ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে আপনার অর্ডার কনফার্ম। দেখেন সাদার মধ্যে দেখেন কত সুন্দর মেরুন কালার প্রিন্ট করা, পিত কালার পাতা করা, ঠিক আছে। এই যে এটা দেখেন সবুজের উপরে মাল্টি প্রিন্ট করা আছে। এগুলো ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে সেম জিনিস পেয়ে যাবেন। সেম জিনিস না হলে ডেলিভারি ম্যানের কাছেই ঘুরত দিয়ে দেবেন, কারণ আমাদের এখান থেকে কাপড় নিলে পছন্দ না হলে চেঞ্জ করার অপশন আছে। কারণ এটা আপনি শুধু ডেলিভারি চার্জ দিয়ে কাপড়টা দেখতেও পারবেন, ভালো না লাগলে ডেলিভারি ম্যানের হাতে ফেরত পাঠাতে পারবেন। মাত্র 100 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এই যে দেখেন, আর যারা বগুড়ার আশেপাশে আসেন তারা সরাসরি আমাদের শপে এসে কাপড়গুলো দেখে ক্রয় করতে পারবেন। দেখেন মাত্র 100 টাকা গজ।
এই যেটা দেখেন বাটিকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, যে মিষ্টি কালারের মধ্যে প্রিন্ট, এই যে সবুজের মধ্যে প্রিন্ট, এটা আনার সাথেই শেষ হয়ে গেছে, আর বেশি নয় 10-15 গজ আছে। এগুলো প্রত্যেকটা থানে 20 গজ 15 গজ করে আছে। যারা নেবেন দ্রুত অর্ডার দেন, দ্রুত নিয়ে নেন। কারণ তো এত কম প্রাইজে এত ইউনিক কালেকশন আপনি কোথাও পাবেন না। এগুলোতে শাড়ি, জামা, গাউন সব হবে, কারণ এটা একটা শাড়ির বহর। এই যে দেখেন, আমি একটা পুরুষ মানুষ, আমারই বুকের উপর উঠে গেছে, ঠিক আছে? তো যারা নেবেন 6 গজ শাড়ি নিলে হবে, 6 গজের দাম মাত্র 600 টাকা। আপনারা অনলাইনে অনেক টিকটক দেখেন, এগুলো শাড়িতে দেখবেন টিকটকে বিক্রি হচ্ছে 1150, 1050, আর আপনি 700 ছোঁয়াতে পেয়ে যাবেন মাত্র 600 টাকায় পেয়ে যাবেন এই কালেকশনগুলো, ঠিক আছে? এই যে দেখেন 100 টাকা গজ, 6 গজ 600। কামিজ করলে 2.5 গজ লাগবে, রন্না করলে 2.5 গজ করে লাগবে। যারা জামা রন্না করবেন তারা 5 গজ নিলেই হবে। এগুলো প্রত্যেকটাই আপনার টিস্যু অর্গানজা প্রিন্ট, এগুলো কাপড় খুব সফট এবং সিলসিলা হবে। এগুলো যে গাউন থেকে শুরু করে ছোট বাচ্চাদের গাউন, বড়দের গাউন সব করতে পারবে। আমাদের আর বেশি কালেকশন নেই, আর 2-3টা কালেকশন আছে। তো যাদের এগুলো ভালো লাগবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, ঠিক আছে? কারণ চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব না করেন তাহলে নিত্য নতুন ভিডিও আপনি পাবেন না। আর যখন আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন আমরা যেগুলো নতুন ভিডিও পাই ছাড়ি সেগুলো আপনার লোকেশনে চলে যাবে। এই যে দেখেন লাস্ট কালেকশন। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।